অন্তর্বর্তী সরকারের যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সম্প্রতি ঘোষণা দিয়েছেন, দেশের সাতটি প্রশিক্ষণ কেন্দ্রে প্রাথমিকভাবে আট হাজার আটশো পঞ্চাশ জন যুবককে কারাতে, জুডো, তাইকোন্ডো এবং আগ্নেয়াস্ত্র চালানোর প্রশিক্ষণ দেওয়া হবে। তথ্যটি তিনি নিজের ভেরিফাইড ফেসবুকে প্রকাশ করেছেন এবং বেশ কিছু সংবাদ মাধ্যমও সেটা ছাপা হয়েছে। প্রশ্ন উঠেছে, এই প্রশিক্ষণের উদ্দেশ্য কি? কাদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য যুবকদের হাতে অস্ত্র তুলে দেওয়া হচ্ছে? এটা কি আসলে আত্মরক্ষার উদ্যোগ নাকি আরেকটি সশস্ত্র বাহিনী গঠনের পূর্বাভাস? চলুন দেখা যাক। জিয়াউর রহমান ক্ষমতা দখল করে বাংলাদেশের যুব সমাজের দিকে হাত বাড়িয়েছিলেন। একটি জাহাজ ভাড়া করে বাংলাদেশের ক্রিম যারা ভালো ছাত্র সেই তাদেরকে নিয়ে তিনি ভ্রমণ করেছিলেন এবং তাদেরকে ফিরে আসার পরে জেলায় জেলায় যুব কমপ্লেক্স গঠন করে সেখানে তিনি ছাত্রদের হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন। বাংলাদেশের ছাত্রদের হাতে অস্ত্র ব্যবহারের সেই শুরু আমরা আবার নতুন করে দেখতে পাচ্ছি একই ঘটনা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নামটি একদিনে আলোচনায় আসেনি। জুলাই সন্ত্রাসের ক্ষমতা দখলের পর উপদেষ্টা হওয়ার পরে তিনি এক সাক্ষাৎকারে স্বীকার করেছিলেন যে সে সময়, মানে জুলাই সন্ত্রাসের সময় তারা সশস্ত্র প্রতিরোধের পরিকল্পনা করেছিলেন। অর্থাৎ যদি সেনাবাহিনী সন্ত্রাসীদের মোকাবেলায় মাঠে নামতো তখন, তাহলে হাসনাত, সারজিস, সজীব, নাহিদ, মাহফুজরাও অস্ত্র হাতে যুদ্ধ করত সেনাবাহিনীর বিরুদ্ধে। এই বক্তব্য একই সঙ্গে অনেক প্রশ্নের জন্ম দেয়। নিশ্চয়ই তাহলে অনেক অস্ত্র তাদের কাছে ছিল, তাদের নিশ্চয়ই প্রশিক্ষণ ছিল এবং তারা যুদ্ধের প্রস্তুতি নিয়েই রাস্তায় নেমেছিল, তাই না? অস্ত্রের উপস্থিতি যে বাস্তব ছিল তার ইঙ্গিত তো আমরা তারপরেও পেয়েছি। বিদেশে যাওয়ার সময় বিমানবন্দরের নিরাপত্তা তল্লাশিতে তার ব্যাগ থেকে একটি এ কে ফোরটি সেভেন রাইফেলের ম্যাগাজিন উদ্ধার করা হয়। একজন ব্যক্তি যদি এ ধরনের ম্যাগাজিন বহন করেন তাহলে তিনি সম্ভবত কোনো সশস্ত্র নেটওয়ার্কের অংশ, তাই তো? তাছাড়া জুলাই সন্ত্রাসের সময় যেসব থানায় হামলা হয়েছিল সেখান থেকে লুট হওয়া অস্ত্রের কিছুই এখনো উদ্ধার হয়নি। তাহলে প্রশ্ন দাঁড়াচ্ছে, এইসব অস্ত্র এখন কোথায়? আর যদি এই গোষ্ঠীর হাতে এখনো তা থাকে তাহলে তারা কেন আবার যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের ছত্রছায়ায় অস্ত্র প্রশিক্ষণের আয়োজন করছে? শোনা যাচ্ছে যে তুরস্ক থেকে এনসিপি ঘনিষ্ঠ মহলে অর্থ এবং অস্ত্রের যোগান এসেছে। তারা পত্রিকা খুলছে এবং এই অস্ত্র দিয়ে তারা এই প্রশিক্ষণের আয়োজন করেছে। একই সঙ্গে সরকারি প্রতিনিধি দলের কিছু সদস্য সম্প্রতি তুরস্কের অস্ত্র উৎপাদন কেন্দ্র এম কে ই পরিদর্শন করেছেন। আনুষ্ঠানিকভাবে বলা হচ্ছে এটি প্রতিরক্ষা শিল্প সহযোগিতার সম্ভাবনা যাচাইয়ের অংশ। কিন্তু বাস্তবে যখন একটি মন্ত্রণালয় যেটির দায়িত্ব যুব এবং ক্রীড়া মন্ত্রণালয় তারা যদি অস্ত্র উৎপাদন বা প্রতিরক্ষা কৌশল নিয়ে আলোচনা করে, তাহলে সেটা নিতান্তই তাহলে সেটা আসলে কোনো মামুলি ঘটনা থাকে না, তা এটা একটা বিশাল ভয়ঙ্কর ঘটনার ইঙ্গিত বহন করে। অবশ্যই তুরস্কের সঙ্গে সহযোগিতা নেওয়া কোনো অপরাধ নয়, কিন্তু প্রেক্ষাপটটা আমাদের বিবেচনা করতে হবে। যদি এই সফরগুলোর আড়ালে কোনো রাজনৈতিক বা সামরিক লক্ষ্য লুকিয়ে থাকে, বিশেষ করে যদি সেটি হয় একটি নিজস্ব প্যারামিলিটারি শক্তি গঠনের পরিকল্পনা, তাহলে সেটি শুধু নীতিগত ভুল নয়, জাতীয় নিরাপত্তার জন্য বিপজ্জনক। এখনকার বাস্তবতাও এই সন্দেহকে বাড়িয়ে দেয়। দেশের সেনাবাহিনীকে যেভাবে প্রশাসনিক এবং আর্থিকভাবে দুর্বল করে দেওয়া হচ্ছে, তাতে কার্যত তাদের ভূমিকা ক্রমশ সংকুচিত হচ্ছে। বিদেশি চাপেও র্যাবকে বিলুপ্ত করার আলোচনা চলছে। তাহলে কি এই ফাঁকা জায়গা পূরণ করতেই নতুন কোনো বাহিনী গড়ে তুলছে এই আসিফ বাহিনী? প্রশাসনের বক্তব্য হচ্ছে, আত্মরক্ষা এবং জাতীয় প্রতিরক্ষা জোরদারের উদ্দেশ্যে এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। যুক্তিটা কি খুব দুর্বল মনে হচ্ছে না? কারণ যদি বাইরের আক্রমণ মোকাবেলা করাই লক্ষ্য হয়, তাহলে জুডো বা কারাতে শিখে কিভাবে সে মিসাইল বা ড্রোনের বিরুদ্ধে লড়া সম্ভব বলুন? এ ধরনের প্রতিরক্ষা প্রস্তুতির জন্য প্রয়োজন পেশাদার সেনা কাঠামো, প্রযুক্তিগত সমন্বয় এবং কৌশলগত পরিকল্পনা। মানে যুব এবং ক্রীড়া মন্ত্রণালয় খেলাধুলা না করে এগুলো করতে পারবে? মানে কোনটির জন্য তাদের তাকে তৈরি করা হয়েছে, বা কেন তারা এটি করবে? বাংলাদেশে কখনো কি দেখেছেন যুব এবং ক্রীড়া মন্ত্রণালয় এরকম যুবকদের প্রশিক্ষণ দিচ্ছে অস্ত্র চালানোর জন্য, বন্দুক চালানোর জন্য? বরং এতে বোঝা যায় উদ্দেশ্যটা আসলে আত্মরক্ষা নয়, বরং একটি নিজস্ব বাহিনী তৈরি করা।